আসসালামু আলাইকুম। আমাদের কোর্টে আগে এগারোর গ মানে যৌতুকের জন্য মারধর, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে সেই মামলাগুলা দায়ের করা হতো। কিন্তু এখন বর্তমানে সেই মামলাগুলা ম্যাজিস্ট্রেট কোর্টে হচ্ছে। আমাদের তিনটা কোর্ট ছিল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত এক, দুই, তিন। থানা ভিত্তিক ভাগ করে দেওয়া হয়েছিল তিনটা কোর্টে। তো সেই কোর্টগুলোতে নারী ও শিশু নির্যাতন দমন আদালতে মামলাগুলো দায়ের করা হতো। এটা হচ্ছে ওই আদালতে অনেক মামলায় দায়ের হয়, তার মধ্যে এগারোর গ মানে যৌতুকের জন্য মারধর, সেই মামলাগুলো দায়ের করা হতো। কিন্তু এখন বর্তমানে সেই মামলাগুলা নারী শিশু কোর্টে আর হবে না, এগুলা ম্যাজিস্ট্রেট কোর্টে আমাদের ম্যাজিস্ট্রেট কোর্টে আমাদের সেই মামলাগুলো দায়ের করার জন্য ক্ষমতা প্রদান করা হয়েছে। এবং থানাভিত্তিক বিভিন্ন থানাভিত্তিক কোর্টে সেই মামলাগুলা দায়ের করা হবে। তো একটা নারী শিশু মামলা করতে গেলে যেসব জিনিস, যেসব ডকুমেন্টসের প্রয়োজন হয়, প্রথমত হচ্ছে একটা সরকারি হসপিটাল থেকে একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। হ্যাঁ, সাথে এমসিটা অবশ্যই নিতে হবে, কারণ এমসি ছাড়া কোনো মামলা গ্রহণ করা হয় না। আগে যেমন একটা পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে একটা টিকিট কেটে সেই মামলা দিয়ে দাঁড় করা হতো, কিন্তু বর্তমানে সেটা আর নেয় না, আমাদের জজ সাহেবরা নেয় না। পুরো মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়। তা আর্জির কপি তো আছেই। আর্জির কপিতে যেটা উল্লেখ করতে হয় সেটা হচ্ছে যে ঘটনা বিবরণ উল্লেখ করতে হয়, সাক্ষীদের নাম ঠিকানা উল্লেখ করতে হয়, আসামিদের নাম ঠিকানা উল্লেখ করতে হয়, ঘটনার তারিখগুলো উল্লেখ করতে হয়, তারপরে ঘটনা বিবরণগুলো লিখতে হয়। তারপরে যেটা লাগে সেটা হচ্ছে যে একটা এফিডেভিট দিতে হয় থানাতে, যে কোর্টে গিয়েছিল, কোর্টে মামলা, থানায় গিয়েছিল, থানায় মামলা রাখেনি, সেজন্য কোর্টে এসে মামলা দায়ের করা হচ্ছে। তো এইসব বিষয়ে বিস্তারিত একটা অ্যাফিডেভিট দিতে হয় স্ট্যাম্পের মধ্যে। তো সেই অ্যাফিডেভিটটা আবার আমাদের কোর্টে জমা দিতে হয়। মানে মূল মানে আর্জি প্লাস এমসি সার্টিফিকেটটা, তারপর হচ্ছে যে কাবিন, কাবিনটা তো অবশ্যই লাগবে। আর যদি বাচ্চা না থাকে সেই বাচ্চাদের জন্ম নিবন্ধন দিলেও খুব ভালো হয়, জন্ম নিবন্ধনটা দিতে হবে। আর সেটা আর যেটা সেটা হচ্ছে যে মেডিকেল সার্টিফিকেট তো লাগবেই, কাবিনটা তো লাগবেই, তারপর হচ্ছে যে আইডি কার্ড, আইডি কার্ড লাগবে। সেগুলো একসাথে করে জমা দিয়ে কোর্টে মামলা দায়ের করতে হবে। খোদা হাফেজ।